যেমন আছো তেমনি এসো, আর করো না সাজ। বেণী না হয় এলিয়ে রবে, সিথি না হয় বাঁকা হবে, নাই বা হলো পত্র লেখায় সকল কারো কাজ। কাঁচল যদি শিথিল থাকে নাইকো তাহে লাজ, যেমন আছো তেমনি এসো, আর করো না সাজ। এসো দ্রুত চরণ দুটি তৃণের পরে ফেলে, ভয় করো না অলক্ত রাগ মুছে যদি মুছিয়া যাক, নূপুর যদি খুলে পড়ে না হয় রেখে এলে, খেদ করো না মালা হতে মুক্তা খসে গেলে। এসো দ্রুত চরণ দুটি তৃণের পরে ফেলে। হেরো গো ওই আঁধার হলো, আকাশ ঢাকে মেঘে, ওপার হতে দলে দলে বকের শ্রেণী উড়ে চলে, থেকে থেকে শূন্য মাঠে বাতাস ওঠে জেগে। ওইর গ্রামের গোষ্ঠ মুখে ধেনুরা ধায় বেগে। হেরো গো ওই আঁধার হলো, আকাশ ঢাকে মেঘে। প্রদীপখানি নিভে যাবে, মিথ্যা কেন জ্বালো? কে দেখতে পায় চোখের কাছে কাজল আছে কি না আছে? তরল তব সজল দিঠি মেঘের চেয়ে কালো, আঁখের পাতা যেমন আছে এমনই থাকা ভালো। কাজল দিতে প্রদীপখানি মিথ্যা কেন জ্বালো? এসো হেসে সহজ বেশে, আর করোনা সাজ। গাঁথা যদি না হয় মালা, ক্ষতি নাহে তাইকো বালা, ভূষণ যদি না হয় সারা, ভূষণে নাই কাজ। মেঘে মগন পূর্ব গগন, বেলা নাই রে আজ। এসো হেসে সহজ বেশি, নাই বা হলো সাজ।